এমপিওভুক্তদের বাড়িভাড়া এক বিধিবদ্ধ দুর্ভাগ্য। দৈনিকশিক্ষা.কমের আজকের এই সংবাদের বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে চলুন আজকের এই সংবাদের বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বয়সের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অভাব, অসুস্থতা, অনিশ্চয়তা। নিজের মধ্যেই নিজে হয়ে উঠি আশরাফ সিদ্দিকীর তালেব মাস্টার কবিতার চরিত্র। দেশের শিক্ষকদের সিংহভাগ এমপিওভুক্ত। তারা ঠিকানাবিহীন ভাসমান পেশাজীবী নন। তারা জাতীয় বেতন স্কেলের সুবিধা পেয়ে থাকেন। তাদের রয়েছে সামাজিক মর্যাদা ও পেশাগত অবস্থান। তারাও আয়কর দেন। গৃহ ঋণ সুবিধা সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকলেও এমপিওভুক্তরা গৃহ ঋণ পান না। বাসস্থান সবার মৌলিক অধিকার এবং আমাদের সাংবিধানিকভাবে সবার সমান সুযোগ রয়েছে। এমন কথা কেমন করে বলি, তবুও যখন ঝাড়তে বসি স্মৃতির থলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। যখন পেশাগত কষ্ট কুড়ে কুড়ে খায়, যখন অনিশ্চয়তার হাহাকারে হারায়, তখন অন্তরের অন্তঃস্থলে আনমনে উচ্চারিত হয়, অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ বেঁকে গিয়েছে, আর চোখে ভালো দেখি না তেমন। তাই ভাবছি, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন? কোথাও রোমান্স নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা। কেননা এমপিওভুক্ত অধ্যক্ষ হতে পিয়ন, ঝাড়ুদার, আয়া, গার্ড, মালি সবাই একই হারে বাড়ি ভাড়া পান। ছিল ১,০০০, এবার হলো ১,৫০০। আশা ছিল, আশ্বস্ত হবার কারণও ছিল, হয়তো একটা ন্যূনতম শতকরা হারে বাড়ি ভাড়া নির্ধারিত হবে। জেনেছিলাম মন্ত্রণালয়ে এমনই একাধিক বিকল্প প্রস্তাব পাঠানো হয়েছে, অথচ যা পেলাম তা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। অনিচ্ছাকৃত আত্মশ্লাঘা রাতের অনিদ্রা ও দিনের লজ্জার কারণ হয়েছে। এখন গ্রাম বাংলায় লজিং পাওয়া, কাছারি ঘরে থাকা অথবা জায়গির মাস্টার হওয়ার সুযোগ নেই। আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনেকেই হতেন স্থানীয়। দূরের অনেকেই মাসে মাসে বাড়ি থেকে চাল নিয়ে আসতেন এবং প্রতিষ্ঠানের মেসে থেকে কেরোসিনের চুলায় ডাল ভাত, আলু সিদ্ধ, ডিম খেয়ে কায় কেলেসে দিন যাপন করতেন। বউ বাচ্চা, বাপ মা থাকত গ্রামে, ধার কর্জ করে কাটত একজন শিক্ষকের জীবন। ছিল সমাজের মানুষের করুণা মিশ্রিত শ্রদ্ধা।
মিলত দাওয়াত ও পরীক্ষা পাশের মিষ্টি, আসত মৌসুমি ফল। এখন ওই অবস্থা নেই। হাসছেন? হাসবেনই তো। নানান দাবিতে শিক্ষকরা তৎপর হলেই অনেকেই ভাবেন শিক্ষকরা টাকার জন্য এসব করেন। এগুলো নিতান্তই হীন মানসিকতা ও বিভ্রান্তিকর। টাকার জন্য কাঙ্গালরা সবকিছু করলেও শিক্ষকতা করেন না। নিরীহ নির্লোভরাই শিক্ষক হন। বরং এমপিওভুক্ত শিক্ষকগণ হাত পা বাঁধা অবস্থায় সাঁতরে জীবন সংগ্রামে ক্লান্ত হয়েও দাঁড়িয়ে আছেন শিক্ষার আলোকবর্তিকা হাতে। চাইলেই এমপিওভুক্ত শিক্ষকগণ ছাত্র ও শ্রমিকের মতো পথ বেছে নিতে পারেন না। তারা মানুষ গড়ার কারিগর। লেখাপড়া শিখে ছাত্রছাত্রীর মায়ায় কি বোকামির পথই না বেছে নিয়েছেন এমপিওভুক্তরা। বাড়ি ভাড়া বলতে এখন শুধু একটি ঘরে থাকার বিনিময়ে মাসে মাসে কিছু টাকা দেওয়া বোঝায় না। বাড়ি ভাড়া বলতে বোঝায় আবাসন সুবিধা। আবাসন সুবিধার অংশ হলো বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ডিশ, ইন্টারনেট খরচ, পাহারাদার ও ময়লা ফেলার লোক ইত্যাদি খরচ। 1966 প্যারিস সম্মেলনে প্রণীত সুপারিশে অঙ্গীকারাবদ্ধ বাংলাদেশ। সম্মেলনে 13টি অধ্যায়, 146টি ধারা উপধারায় শিক্ষকের মর্যাদা ও অধিকারের জন্য সুপারিশ। ক. সম্মানজনক পারিতোষিক নিশ্চিতকরণ। খ. যুক্তিসঙ্গত জীবনমান বিধানকল্পে সুবিধাদি নিশ্চিতকরণ। গ. স্কেল অনুযায়ী নিয়মিত বেতন ভাতাদি প্রাপ্তির নিশ্চয়তা। ঘ. জীবনধারণের ব্যয় বৃদ্ধির সঙ্গে বেতন কাঠামো পুনর্বিন্যাস ও বর্ধিত বেতন প্রাপ্তির নিশ্চয়তা ইত্যাদি। 1966 খ্রিস্টাব্দের সুপারিশের পরিপূরক হিসেবে উচ্চশিক্ষায় শিক্ষকের মর্যাদা সংক্রান্ত সুপারিশ 1997 সালে গৃহীত হয়। কিন্তু বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে শিক্ষকতা নির্মোহ পেশা ও বঞ্চনার পরিভাষা মাত্র। অতএব প্রত্যাশা, এমপিওভুক্তগণের বাড়ি ভাড়া সুবিধা শীঘ্রই শতকরা হারে নির্ধারিত হবে। লেখক, বিভাগীয় প্রধান, Islamic Studies, Kapasia Degree College.